দেখো এখানে মেয়ে আমার কোলে, মেয়ে খুব মানে দুর্বল হয়ে পড়েছে, যেহেতু প্রচণ্ড বমি করেছে ওঠা থেকে আরম্ভ করে। আর মেয়ে আমার কোলে ঘুমাচ্ছে। আর এই যে আমাদের গাড়িতে সবাই বসে আছে, আমরা এসেই গেছি, মায়াপুর পৌঁছেই গেছি। তো আর গোপু সোনা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের কোলে, তারাও তোমাদেরকে দেখাই, কেননা এই যে দাদা ভাইটা দাঁড়িয়ে রয়েছেন বলে আমি ভালোভাবে তোমাদেরকে দেখাতে পারিনি। এই যে মামও উঠে গেছে, বলছে মা কি কি এরকম, আমি বললাম তুই শো আবার। তো ওই যে তোমাদের দাদা ভাই বসে আছে, আর গোপু সোনা তোমাদের দাদা ভাইয়ের কোলে দিয়ে দিয়েছি, কেননা মেয়ে আমার কাছে আছে, কি করে ধরবো বলো, আর ও বমি করছিল সেই জন্য। আর এখানে দেখো সবাই, এই দাদা ভাইগুলোকে আমি কাউকে চিনি না, কিন্তু এই যে দিদিটা আছে ওনার হাজবেন্ড তোমাদের দাদা ভাইয়ের বন্ধু, তো ওনার থ্রু থেকেই আমাদের এখানে মায়াপুরে আসা। আর এনারা সবাই ওনাদের ওনারা সবাই একসাথেই ট্যুর করেন, এই দাদা ভাইরা, অনেক দিদিভাইও আছে সামনে। তো যাই হোক চলো, থাকতে থাকতে পরিচয় হয়েই যাবে ওনাদের সাথে। আমরা সবাই এখন মায়াপুরে ঢুকছি। আর এখানে প্রচণ্ড সুন্দর লাগছিল, আর গাড়ি এত এখন মানে রানিং লাগছে, কেননা সকালবেলাটা প্রচণ্ড জ্যাম হয়ে গেছিলো এখানটায়, আর সেই জন্য আমাদের লেটও হয়ে গেছে। আর গোপুসোনাকে নিয়ে নিয়েছে মাম এবারে। দেখো গোপুসোনাও যাওয়ার জন্য রেডি। তোমরা অবশ্যই কমেন্ট করো কিন্তু যে আমাদের গোপুসোনাকে কেমন লাগছিল। ওকে সাজিয়ে এনেছিলাম, ও যেহেতু মানে শুয়ে টুয়ে ছিল তো ওর চন্দনগুলো উঠে গেছে। আর এই যে আমরা দেখো মায়াপুরে ঢুকে গেছি, আর গাড়িটা পার্ক করব, তারপরে আমি তোমাদের সঙ্গে কিছু কিছু জিনিস শেয়ার করব। তো চলো, তোমরা তো আগের ব্লগ দেখেইছো মায়াপুরে, তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য অনেক ধন্যবাদ। তোমরা এরকমভাবেই পাশে থাকো, তোমাদের হাত ধরেই আমি অনেকটা দূরে এগোতে পারবো। তোমাদেরকে আমি সবসময় বলি যে তোমরা আছো বলেই আমি এতটা আজকের জিরো থেকে একটু হয়তো উঠতে পেরেছি। তো চলো এখন নেমে গেছি, দেখতেই পাচ্ছ পিছনে মন্দির আর চারিদিকে ফুল আর ফুল। আর আমি আজকে এই শাড়িটা পরে এসেছি, অবশ্যই কমেন্ট করো কেমন লাগছে আমাকে। তো চলো এখন ভেতরে যাব ক্যামেরা অফ করে। তো চলো, আমাদের তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর প্রসাদ খাওয়াও হয়ে গেছে। আর মা ওখানে, মা দিদা সবাই বসে আছে। দেখি এখন মেয়েটার একটু শরীরটা খারাপ, কেননা বমি করেছে, তো সেই জন্য দেখি এখন কোথায় যাওয়া যায়। আমাদের ইচ্ছা আছে ওই মন্দিরটায় যাওয়ার, তো চলো যদি যাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আর মারা এখানে এখন চলে যাবে, কেননা মাদের গাড়ি ছেড়ে দেবো, প্রচণ্ড রাস্তায় জ্যাম সেই জন্য।
হ্যাঁ ওইটাই দাও। তোমরা নামো, তোমরা নামো।
নেবো, ওটা দাও। হ্যাঁ,
তুমি তখন বোতলটা নিয়েছিলে ফুচকার দোকান থেকে?
মাকে মাকে এখানে বসাও, তোমরা এখানে বসে এগুলো খেয়ে নাও, ও যখন গাড়ি ছাড়বে ছাড়বে। এটা ধরো।
এই দুটো নেবো।
হ্যাঁ গপুকে এই হ্যাঁ ইয়ে প্রশান্ত দা ওখানে গপু থাক, অসুবিধা হবে নাকি?
আমি তো গেলাম আবার।
শুধু যখন গাড়ি জাম দেবে তখন একটু ওকে ধরিয়ে নিয়ে দেখে আমি ওকে শুইয়ে দিই।
ঘরে গিয়ে তুলবো তো।
বুঝেছো? হ্যাঁ তুলে বসিয়ে দেবে, দিয়ে আর একটুখানি ওকে ইয়ে করবে জানো দিদা, খেতে দেবে।
বসানো আছে। আমার ভাই ঘাস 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 হয়ে গেছে।
গপু অনেক ঘুরেছো, হুম এবার বাড়ি গিয়ে কি করবে?
বাড়ি যাও, ঘুমু
ই কি হাসি দেখ না, মুখটা যেন একদম আজকে রে।
খুশি খুশি লাগছে।
হুম
পেতে দেবো এটা
তোর বাঁশি কি করলি রে গপু?
কে জানে।
ও
আমি ওখানে রেখেছি। तन्ने केसरी के लाल मेरा तेरी মা তুমি সাজিয়েছো, খুব সুন্দর হয়েছে। আমি বাবা বলেছে কালকে পুরো দিনটা ঘরে থাকবে, ক্রিসমাস সাজিয়ে দেবে। কি খাচ্ছ, কি খাচ্ছ দিদুন?
ওর মধ্যে আর কিচ্ছু লাগবে
দিদুন কি খাচ্ছ?
হুম
চুরমুর সবাইকে দেবে তো?
না, ব্যাগটা দিয়ে দাও, কিচ্ছু লাগবে না, ইয়ে করে দাও।
ঠিক আছে, এ কি বাড়ি চলে যাবে?
হ্যাঁ বাড়ি চলে যাবো।
এটা নে,
ওটা খাও। খাবে না?
তোমরা খাও,
না আমরা খাবো না।
এই ব্যাগটা রাখো।
খাবি না?
খাও তুমি খাও, আরামসে খাও।
দে তোমার আমি একটা ভিডিও করি।
মাদেরকে তো ছেড়ে দিয়ে চলে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছ লাইটিংটা করা রয়েছে, এর ভিতরে হচ্ছে বিকেলবেলা করে নাম গান হচ্ছেন, মানে কীর্তন হচ্ছে। এখানে প্রচুর মানুষজন দেখছো বসে দেখছে, অনেক মানুষজন আছেন বসে দেখছে শুনছেন খুব। এগুলো চারিদিক এই সাইডটায় অনেক সুন্দর সুন্দর জিনিস করে রেখেছে, তোমাদেরকে আমি সেটাও শেয়ার করব। আর এনারা এখানে নাম গান করছেন, এত ভালো লাগছিল শুনতে কি বলবো, মানে খুব সুন্দর গান হচ্ছিল। ওখানে অনেকজন শুনে বসে বসে দেখছিল শুনছিল, কিন্তু আমরা মানে আমাদের হাতে সময় নেই, সেই জন্য আমরা আর বসিনি, একটু ঘুরে ঘুরে চারিদিকটা দেখছিলাম। আর তোমাদেরকেও দেখাবো, চলো। আর খুব ভালো লাগছে কি বলবো। আর হ্যাঁ, তোমাদেরকে আমি একটাই জিনিস বলবো যে তোমরা না মায়াপুরে ট্রেনে করেই আসো গো, কেননা রাস্তায় এত জ্যাম, আমাদের যেতে মানে আসার সময় এতটা প্রবলেম হয়েছে, যেতেও ওরকমই হবে আমি জানি। রাস্তায় কাজ হচ্ছে, তোমরা অনেকেই জানো। ট্রেন ট্রেনে আসাটাই বেশি ভালো হবে আমার মনে হয়। তো যাই হোক চলো আমি তোমাদেরকে পুরোটা শেয়ার করব। এই দেখো কত লোক।
একটা ফটো তুলে দেবে এটা
Hare Krishna মাতাজি, এই যে এটা দেখছেন, এটা আপনি জানেন? দেখেন এখানে ভগবান শ্রীকৃষ্ণ আর অর্জুন আছেন, আর কে আছেন? পিতামহ ভীষ্ম। এটা জানেন যে পিতামহ ভীষ্মকে জানেন তো? পিতামহ ভীষ্ম, শ্রীকৃষ্ণ আর অর্জুন আছেন। এখানে আমাদের বোঝাতে চাইছেন যে ভগবান অস্ত্র ধরেছেন, আর একদিকে কৌরব পক্ষ, একদিকে পাণ্ডব পক্ষ। কৌরব পক্ষ মানে অধর্মের প্রতীক, আর পাণ্ডব পক্ষ হচ্ছে ধর্মের প্রতীক। তো ধর্মের জয়, ধর্ম কিভাবে জয় হলো? দেখেন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের সারথি হয়েছিলেন, অর্জুন ভগবানের সখা। তো ভগবান শ্রীকৃষ্ণ প্রতিজ্ঞা নিয়েছিলেন যে আমি কুরুক্ষেত্রের যুদ্ধে অস্ত্র ধরবো না, কিন্তু ভীষ্মদেব চেয়েছিলেন আমি অস্ত্র ধরাবো, কারণ ভীষ্মদেব ছিলেন ভগবানের ভক্ত। তো ভগবানের ভক্তের কথা রক্ষার জন্য কৃষ্ণ উনি অস্ত্র ধরেছেন। তাহলে ভগবান উনি ভক্তদের জন্য আমাদেরকে অস্ত্র ধরিয়েছেন, অস্ত্র ধরেছেন নিজের প্রতিজ্ঞা ভঙ্গ করে। তো আমাদের উচিত ভগবানের কর্তব্য পালন করা। আপনি কতবার এসেছেন মায়াপুর ধামে? জানেন এটা হচ্ছে অপ্রাকৃত কৃষ্ণ প্রসাদ, মানে ভগবান শ্রীকৃষ্ণকে নিরামিষ ভোগ না হয়, তো সেরকমই এইটার মধ্যে অপ্রাকৃত কৃষ্ণ প্রসাদ, মানে সমস্ত কিছু আধ্যাত্মিক রান্না আছে, যেই রান্না করে আপনি অনেক মানে হেভি সুস্বাদু রান্না হতে পারে। তো আপনি দেখেন কত রকমের রান্না আছে, দেখবেন। দেখেন।
তো চলো, এখানে দেখতেই পাচ্ছ নাম গান হচ্ছে, আর এখানে তোমাদের দাদা ভাই দেখছে। কি দেখছো?
একটা ফটো
হ্যাঁ, কই, কোনটা
একটা ফটো নিলাম, দেখাচ্ছি। আমি আমার চয়েসের না, তুমি তোমার চয়েসের নেবে। হ্যাঁ, ওই বড়টা একটু দিয়ে দেবেন।
দেখি মামা।
কম দাম গো, দুশো আশি টাকা করে।
মামাম দাঁড়া, মামাম ঘোর।
গরুর গাড়ি দেখো, দেখেছো তোমরা গরুর গাড়ি? এখানে মায়াপুরে এসেই তোমরা দেখতে পাবে গরুর গাড়ি। সবাই মানুষ চড়ছেও ভালো, আমরাও সেটা আমাদের সুযোগ হয়নি, পরের বারে আসলে আমরা এটা নিশ্চয়ই চড়বো আর তোমাদের সাথে শেয়ার করবো।
এটা সামনের দিকটা, বুঝেছো? এটা সামনের দিকটা হচ্ছে।
ভালো লাগছে দেখতে। আর এখানে মন্দিরটাও তো দেখো কি সুন্দর, এত সুন্দর লাগছে কি বলবো।
জানো প্রচুর বাকি আছে মন্দিরের কাজ এখনো।
তো চলো আরো জিনিস দেখানোর আছে।
পকেটমার, সোনার অলংকার হইতে সাবধান। আপনার জিনিস আপনার নিজের দায়িত্ব রাখুন।
মিনিমাম। ও হ্যাঁ, এই তো চারিদিকে দেখো প্রচুর দোকান, প্রচুর দোকান। এখানে দেখো দুটো কি সুন্দর বড় বড় হাতি।
বাবা হাতিটা আবার অন্য জনের হাতে তো টাকা নিয়ে
প্রচুর লোক আজকে, অনেক লোক, তোমরা মানে ধারণা করতে পারবে না এত লোক। হ্যাঁ দেখেছি।
যদি দেখবো আমার দেরি হয়ে গেছে, বললো বাস ছাড়ো, আমরা মেন রাস্তায় দাঁড়িয়ে আছি। কি ও বেঁকে বেঁকে অত দূর হেঁটে যাবো কেন? ওনারা তো আমাদের
हम लोग के हम लोग के।
আমরা বলেছিলাম তোমাদেরকে যে আমি একটু নবদ্বীপ যাব, তো নবদ্বীপে আর যাব না, কেননা অনেকটা সন্ধে হয়ে যাবে। নেক্সট বার যখন আসবো তখনই থেকে না ঘুরলে আমাদের হবে না। তো এখানে একটু আমরা কেনাকাটা করবো। তোমাদের দাদাভাই দেখলে কি কিনেছে ওখান থেকে ঠাকুরের ছবি, তোমাদের অন্য কোনো ব্লগে আমি শেয়ার করব।
চলো দেখি কত দূর যেতে পারি। এখানে বাজে সাড়ে চারটে।
তো এখানে তো আমাকে বললো সারপ্রাইজ বাড়ি গিয়ে দেখবি, তো বললাম ঠিক আছে, তো চলো।
ওখানে সব বসে আছে, দেখে আয়।
তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করেছি। তো হ্যাঁ, আমি প্রসাদটা শেয়ার করা হয়নি, যে প্রসাদটা আমরা কিনেছিলাম। এই দেখো, এইটা হচ্ছে এর মধ্যে কেক আছে, দুটো কেক আছে, মানে দু রকম কেক, একটা কেক কাটা আর একটা কেক পুরো বাটি কেক টাইপের। এই যে একটা লাড্ডু, একটা মিষ্টি, আর এই যে খাজা দিয়েছে, দুটো খাজা আর দুটো কেক তোমরা দেখতেই পাচ্ছ। আর নিচে ওই যে গজা টাইপের মতন রয়েছে ছোট ছোট। আর হচ্ছে গিয়ে আর একটা প্যাকেট যেটা দিয়েছে সেটা হচ্ছে আমি দেখাচ্ছি, শুধু একটা খাজার প্যাকেট আমরা কিনেছি। ওটা হচ্ছে, আমি এবার প্রাইসটা তোমাদের বলি, এই খাজার প্যাকেটটা নিয়েছে পঞ্চাশ টাকা। আর হচ্ছে যেটা দেখলে প্রথমে লাড্ডু এইসব দিয়েছে ওটা হচ্ছে একশো টাকা। এই যে দেখতে পাচ্ছ তোমরা, আমি মনে করি খুবই ভালো প্রসাদ দিয়েছে, খুবই ভালো, কেকটাও খুব সুন্দর ছিল। তো চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি, টাটা।